নমস্কার, টুরমুলিন জেমস অ্যান্ড জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া শুভেচ্ছা। এবার পুজোতে কিছু সিলভার কালেকশন, পার্ল কালেকশন নিয়ে এসেছি, সেগুলোর আপনারা দেখতে পারেন আর কি। গোল্ডের দাম তো অনেক কারণের জন্য বাড়ে, শুধু এটাই এই এক দু মিনিটে আমি এটা বোঝাতে পারবো না। এবং ইন্টারন্যাশনাল মার্কেটের উপরে এর অনেক কিছু নির্ভর করে, কেন বেশিরভাগ বুলিয়ান আমাদের দেশে সেটাকে ইম্পোর্ট করতে হয়। আর সিলভার হচ্ছে নেক্সট বিগ থিং, এবং সিলভারও কিন্তু আপনারা যদি খেয়াল করেন সিলভারের দামও কিন্তু রোজই বেড়ে চলেছে। সুতরাং সিলভারটাও ট্রেন্ডি এবং সিলভারটাও কিন্তু খুব ভালো ইনভেস্টমেন্টের একটা মিডিয়াম। আপনারাও যদি এই কালেকশানগুলো যদি পেতে চান বা যদি অর্ডার দিতে চান তাহলে নিচে দেওয়া স্ক্রিনে যে নাম্বারগুলো আছে তাতে যোগাযোগ করুন।